আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওতে যেই দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানটি ভাড়া হবে, অর্থাৎ এই দোকানের পজিশনটি ভাড়া হবে। এই ফার্নিচারগুলো এখন এই দোকানে নেই। আপনি চাইলে এরকম ফার্নিচার দিয়েও দোকানটা শুরু করতে পারেন, অথবা কোনো টিভি ফ্রিজের শোরুম, কোনো কোকারিজের শোরুম অথবা রঙের দোকান। মানে আপনি চাইলে আপনার পছন্দ মতো পণ্য সাজিয়ে এই দোকানটি ইউজ করতে পারবেন। সেজন্যই আমরা এই দোকানটি ভাড়া দেব। তো দোকানটি আপনাদের পছন্দ হলে লোকেশনে এসে দেখে যাবেন, দেখে শুনে পছন্দ হলে তারপর হচ্ছে আপনারা মানে ভাড়া সংক্রান্ত কথা বলতে পারবেন। এই যে দেখেন মাঝখানে গলি আছে, দুই পাশে দুইটা করে বড় দোকান, আর এই যে এই পাশেরটা হচ্ছে দরজার দোকান, মানে খুবই বড় একটা দোকান। এই পাশে যেমন ওই পাশেরটা একটু ছোট, বাট ওই দোকানটাই ভাড়া হবে। দরজার দোকানটা স্টিল এখনও আছে, বাট ফার্নিচারের ফার্স্ট যেই দোকানটা দেখালাম সেটাই ভাড়া হবে। আর এগুলোর পেছনে আবার ছোট ছোট দুইটা দোকান আছে, সামনে দুইটা বড়, পেছনে দুইটা ছোট। আপনি যদি আপনার পণ্য মানে বেশি হয়, আপনি চাইলে সামনে মানে শোরুম হিসেবে ইউজ করতে পারেন, পেছনে গোডাউন হিসেবে ইউজ করার জন্য আমাদের সেই ছোট দোকানটি ওই যে দেখেন ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। তো ছোট দোকানটিও ভাড়া চলতেছে, বাট আপনার সুবিধার্থে আমরা সেটাও দিতে পারবো যদি আলোচনা সাপেক্ষে। আর আপনাদের লোকেশানটা বলে দিব, তার আগে বলে নিচ্ছি হচ্ছে যে আপনারা যদি দোকানটা এসে লোকেশানে এসে দেখে যান, দেখার পরে আপনারা বলবেন যে আপনারা এই পণ্যর দোকানটা দিতে চান, সেক্ষেত্রে অনেক ধরনেরই সুযোগ সুবিধা আছে। কারণ হচ্ছে একেবারেই মেন রোডের সাথে, মেন বলতে আমি লোকেশানটা এখন বলে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। লোকেশানটা হচ্ছে ঢাকা মাওয়া মহাসড়কের নিমতলা বাস স্ট্যান্ড। সেখান থেকে নিমতলা থেকে যে সিরাজদিখানের যে মেইন রোড, অর্থাৎ পিচ ঢালাইয়ের যে রাস্তা, সেই রাস্তায় হচ্ছে এই দোকানটি, বিসমিল্লা টাওয়ার নিচতলায়, ফার্স্ট ফ্লোরে হচ্ছে এই দোকানটি। এবং সুখের ঠিকানার যে পাইকারি হাটের, পাইকারি কাপড়ের হাটের যে মার্কেট বা সুখের ঠিকানা যেতে এই দোকানটি পড়ে। আর এটার লোকেশনের আরেকটা সহজ উপায় হচ্ছে নিমতলা যে ফিউচার টাউন আছে, একটা বড় প্রকল্প, এটা হচ্ছে ওই নিমতলা ফিউচার টাউনের অপোজিট সাইডে, অর্থাৎ মেইন রোডের এই পাশে হচ্ছে নিমতলা ফিউচার টাউনের মেইন গেট, আর হচ্ছে ওই পারে হচ্ছে অর্থাৎ খালের পাড়ে হচ্ছে এই বিল্ডিংটি এবং নিচতলায় হচ্ছে এই দোকান। দেখেন কত সুন্দর করে সাজানো গুছানো দোকানটি। এই আপনি চাইলে এরকম ফার্নিচার দিয়েও শুরু করতে পারেন, বা আরও বললামই তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো পণ্য এখানে ইউজ করতে পারবেন। আর সামনে একেবারেই চলাচলের রাস্তা খুবই সুন্দর, আর গাড়ি থেকে অনায়াসে আপনি একদম ডাইরেক্টলি গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। পণ্য পরিবহনের সুযোগ সুবিধা আছে। তো আলোচনা সাপেক্ষে কথা বলবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ।